গুড মর্নিং, নমস্কার। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আজকে কিন্তু এসেছি আমি বাইরে ব্লগটা করার জন্য, হয়তো একটু আওয়াজের অসুবিধে হলেও হতে পারে, তো আবার নাও হতে পারে। তো দেখা যাক কীরকম হয় আজকের বাইরের ব্লগটা। আজকের ওয়েদার বেশ ভালো এখন এই মুহূর্তে, বা আর কি বাইরের টেম্পারেচার হচ্ছে প্লাস ফাইভ মতো। তো হাঁটতে বেরিয়েছি, তো আমাদের কাছে এটা স্প্রিংই বলতে পারেন। আর এই প্লাস প্লাসে থাকলে আমরা জ্যাকেট ট্যাকেট পরি না, একটা মোটামুটি দেখছেন একটা মোটামুটি ফুল স্লিভস পরলেই ঠিক আছে। তবে এই রাস্তা কিন্তু এখনও বেশ স্লিপারি, চলবার সময় একটু দেখে শুনে চলতে হয়। তবে এর থেকে ভালো ওয়েদার আর পাওয়া যাবে কিনা জানি না, তো সেই জন্য কোনো দিনই কিন্তু ছাড়া উচিত নয়। জীবনের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সময় যতটুকু পাচ্ছেন হাতে ততটুকুকেই খুব ভালো করে এনজয় করো, আর সেটা পজিটিভিটির সাথে। চারিদিকে অনেক কিছু কিন্তু আমাদের দেখার আছে, অনেক কিছু পজিটিভিটি চারদিকে ছড়িয়ে আছে, কোনোটাই কিন্তু মিস করার মতো নয়। তো আজকে আবার যেটা আমি কথা বলবো, মানে ডিসকাসের জন্যই, তো সবার একটু চলুন আমরা আজকে একটু কথা বলি যে আমাদের পরের যে জেনারেশন বা ছোট বাচ্চাদের নিয়ে, মানে আমাদের ফিউচার সিটিজেন তাদের নিয়ে। অনেক সময় এবারে আমি দেশে গিয়ে বারবার এ কথাটা শুনেছি যে তোমার ছেলে মেয়ে তো খুব কথা শোনে, এরকম কি করে হলো, তারা কেন এত বাধ্য। এ কথাটা অনেকবার শুনেছি। হতেই পারে আমার নিজের হয়তো খুব সেই মুহূর্তে প্রাউড মোমেন্ট ছিল, তো আমার ছেলেমেয়েরা তো কথা শোনে না, এরকম ধরনের কথাবার্তা অনেক শুনেছি। তো কিছু জিনিস আমাদের শেয়ার করা দরকার, আর এই ব্যাপারে যদি আমরা একটা আলোচনা তৈরি করি বা সবাই যদি একটা কথার মধ্যে দিয়ে কিছু ভালো জিনিস কিন্তু অনেক সময় বেরিয়ে আসে। প্রথম যে কথা সেটা হচ্ছে, বাচ্চারা কথা কেন শোনে না? আমরা কি বাচ্চাদের কথা কখনো শুনি? কোনোদিন কি পেরেন্টস হিসেবে আমরা তাদেরকে বোঝার চেষ্টা করি? যখন তারা কথা বলে তখন কি আমরা শুনি? বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু উত্তরটা আপনারাও জানেন। তো আমাদের দেশের যে পেরেন্টিং, আমাদের দেশের যে বাচ্চা বড় করার যে আর কি, মানে যেভাবে আমরা বাচ্চা বড় করি, এক্ষেত্রে কিন্তু এখানে অনেক আলাদাভাবে বাচ্চাকে বড় করা হয়। আমি একেবারেই বলছি না কোনটা ভালো কোনটা খারাপ বা কিটা কোন রকমের জিনিস করা উচিত বা করা উচিত নয়, সে কথায় যাচ্ছি না, সেটা আপনারাই ডিসাইড করবেন। শুধু আমি এইটুকু জিনিস তুলে ধরতে চাই যে এখানে আমরা বাচ্চাদেরকে কীরকমভাবে বড় করি। একদম ছোট থেকে যখন কোনো বাচ্চা কথা বলতে চায় তখন তাকে আমরা থামিয়ে না দিয়ে তাকে বলি রেজ your hand, মানে সে কথা বলার জন্য হাতটা উপরের দিকে করে। তার মনে মানে হচ্ছে সে কিন্তু ওয়েট করছে আপনার কথা বলা শেষ হবে সে তার কথা বলবে।
তার বক্তব্য রাখবে। পৃথিবীতে সবার কিন্তু কথা বলার অধিকার আছে, সেটা বয়স, জাতি, ধর্ম, তার লিঙ্গ বিষয়ে কিন্তু নয়, মানে তার উপর নির্ধারণ করে না। সবাই কথা বলতে পারে, তো বাচ্চারাই কেন নয়? তাদের কথাও কিন্তু শোনা দরকার, তবে না জানতে পারবেন যে তারা কি ভাবছে, তারা কীরকমভাবে ব্যাপারটা নিচ্ছে। তো এটা ছিল প্রথম জিনিস যে বাচ্চাদের কথাও কিন্তু বড় হিসেবে বা পেরেন্টস হিসেবে আমাদের শোনা দরকার। তারপরেই কিন্তু আমরা এক্সপেক্ট করবো যে বাচ্চারা আমার কথা শুনবে। সেকেন্ডলি, বাচ্চাকে সবসময় যেটা আপনার জীবনে হচ্ছে, ধরুন একদম সত্যি কথা সবসময় বলুন, মানে তার কাছে কিন্তু লুকোনো বা হাইড করে কিন্তু খুব একটা লাভ হয় না। কেননা আপনি একটা জিনিস লুকোতে গেলে আরও দশটা জিনিস দিয়ে সেই লুকোনো জিনিসটাকে হাইড করতে হয়। তার থেকে তাকে সবাইকে নিয়ে একসাথে বসে কি হচ্ছে ব্যাপার, কীরকম হচ্ছে, ইভেন আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপার, আপনার মানিটারি ব্যাপার, সমস্তগুলো কিন্তু বাচ্চার সাথে আলোচনা করা যেতে পারে। আমরা যতটা ভাবি যে বাচ্চারা ছোট বুঝবে না, ততটা ছোটও কিন্তু তারা নয়। আর তাদের ব্রেনও কিন্তু খুব তাড়াতাড়ি ডেভেলপ করে। তো তাদেরকে এত আন্ডার এস্টিমেট করারও কিন্তু কিছু নেই। তো থার্ড যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বাচ্চার ওপর বিশ্বাস করতে শেখা দরকার। মানে আমার বাচ্চা এটা করতে পারবে, কেন পারবে না? অবশ্যই পারবে, সে তো মানুষেরই বাচ্চা, শুধু আমাদেরই একটা ছোট সংস্করণ, তাহলে সে কেন পারবে না? তো বাচ্চার ওপর যদি কোনো রেসপন্সিবিলিটি দেন না ছোট থেকেই, তাহলে সেটাতে কি হয়, বাচ্চারা কিন্তু অনেক কাজ নিজেরাই নিজেরা করতে শিখে যায়, যার জন্য কিন্তু এখন আমাদের খুব একটা অসুবিধে হয় না। এই ধরুন আমরা যখন বাড়িতে থাকি না তখন অনেক জিনিস কিন্তু আমার মানে টিনেজ মেয়ে আর কি কিন্তু সামলে নেয়, ইভেন ভাইকেও কিন্তু সামলে নেয়। যেমন ধরুন খুব ছোট ছোট কাজ, খেয়ে দিয়ে উঠে নিজের যে ডিশ, যে যে প্লেট, মানে সেগুলো তোলা, এগুলো কিন্তু খুব ছোট কাজ। নিজের জামা কাপড় পরার পর হুত্তা করে ছুঁড়ে যেখানে সেখানে ফেলে না দিয়ে সেটা প্রপারলি ঠিক জায়গায় রাখা, মানে এইগুলো কিন্তু একদম তাদের নিজেদের কাজ। আর তারা নিজেদের কাজটাও যেমন করতে শিখছে, তেমনি তার উপর আপনি কোনো একটা রেসপন্সিবিলিটি দিচ্ছেন, তো সেও কিন্তু জানবে যে হ্যাঁ, এই সংসারে, এই আমাদের পরিবারে আমিও কিন্তু একটা ইম্পর্টেন্ট লোক, আমিও কিছু না কিছু কাজ করি। তো এইরকমই অনেক ছোটোখাটো কাজ যেগুলো হয়তো আপনাদের প্রতিদিনের কাজগুলোকে কিন্তু একটু ইজি বানিয়ে দেবে, যদি সেক্ষেত্রে আমরা বাচ্চাকে আর কি রেসপন্সিবিলিটি দিই। আর হচ্ছে ইনভলভ করা, মানে ধরুন আপনি রান্না করছেন, সেখানে বাচ্চাদেরকে একটু ইনভলভ করা, অবশ্যই সেফটি গাইডলাইন্স মেনে, মানে এরকম নয় যে আপনি বাচ্চার হাতে ছুরি দিয়ে দিচ্ছেন বা গরম কিছু দিয়ে দিচ্ছেন, সেরকম নয়। সেফটি গাইডলাইন মেনে যদি সম্ভব হয় তাহলে বাচ্চাকে আপনার রোজকার যে নিত্য নৈমিত্তিক কাজে সেইখানে কিন্তু বাচ্চাদেরকে ইনভলভ করতে পারা যায়। তাহলেও কিন্তু বাচ্চারা একটা ফ্যামিলি টাইম পায়, কোয়ালিটি টাইম আপনিও আপনার বাচ্চার সাথে স্পেন্ড করছেন, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা এক্ষেত্রে অনেক বেশি উপকৃত হয়। তো ভীষণ রোদ্দুর লাগছিলো, তো সেজন্য সরে এলাম একটুখানি ছাওয়ার দিকে কথা বলার জন্য। তো বাচ্চাদেরকে আম, মানে সত্যি কথা সবসময় কিন্তু বলতে শেখ বল- বলুন যে হ্যাঁ এটা আমার সাথে হয়েছে বা আমার আম, এই ধরনের কিছু প্রবলেম চলছে। আপনার জীবনে হতেই পারে অনেক কিছু প্রবলেম, সেগুলোও কিন্তু বাচ্চাদের সাথে শেয়ার করাটা ভীষণভাবে দরকার। আর উম, হয়তো আপনার জীবনের এমন কোনো ঘটনা আছে বা এমন কোনো জিনিস সেখানে আপনি হয়তো ঠকেছেন বা আপনি অনেক কিছু জিনিস শিখেছেন, সেই ছোট ছোট ঘটনাগুলো গল্পের ছলে যখনই সময় পাচ্ছেন তখন বাচ্চাদের সাথে সেইগুলো আলোচনা করা দরকার বা বোঝানো দরকার। ডিসিশানটা সে তারাই হয়তো নেবে ভবিষ্যতে যে তারা কিভাবে সেই প্রবলেম থেকে বার হবে, কিন্তু যদি এই প্রবলেম সম্পর্কে তাদের একটু আইডিয়া থাকে তাহলে কিন্তু একটা মানে একটা আইডিয়া হয়ে যায় যে হ্যাঁ এটা এরকম হয়েছিল, আ, আমার বাবা বা মা এই ধরনের কাজগুলো প্রবলেম হয়েছিল বলে করেছিল বা তার থেকে বেরিয়ে আসার জন্য তারা এরকম করেছিল, তো আমি হয়তো এটা করব না, আমি হয়তো তার জায়গায় এরকম করব। তো তাদের কাছে একটা মোটামুটি আইডিয়া থেকে যায় যে এই প্রবলেমগুলো হয়েছিল। সবার শেষে বলি, বাচ্চাদেরকে দোষ দেওয়ার আগে এই নেক্সট জেনারেশন এটা বোঝে না, ওটা বোঝে না, কথা শোনে না, আম, মানে আঙুল তোলাটা কিন্তু ভীষণ সোজা বাচ্চাদের জ- ওপর বা আর পরের জেনারেশনের ওপর। আমরা কি আমরা কি তাদের প্রপারলি বুঝতে পারছি? আমরা কি আমাদের আহ, ঠিকঠাক টাইম বা আমাদের শিক্ষা দীক্ষাগুলো কি ঠিকঠাক জায়গায় আছে যে আমরা তাদের বিচার করব? কাজেই ওদেরকে কম ওদের ব্যাপারে কমপ্লেন করার আগে আমার মনে হয় পেরেন্টস হিসাবে, বড় আহ, আর কি আ, হিসেবে আমাদের কিন্তু দু তিনবার ভাবা উচিত কমপ্লেন করার আগে। দেখা উচিত যে আমাদের কোথাও ভুল তো হয়ে যাচ্ছে না। তো তাদের গল্প শুনুন, তাদের কথা শুনুন। আর যতটা পারবেন, যতটা যে যেখানে আর কি যতটা সময় আর কি বার করা যায়, আহ, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দেশের মায়েরা এখন অনেকেই কাজ করেন, আবার অনেকে বাড়িতে থাকেন। যদি এরকম কোনো সুযোগ থাকে তাহলে বাচ্চার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করুন, মানে যতটা সময় পারা যায় তার সাথে ব্যবহার করুন, ইউজ করুন সেই টাইমটাকে পজিটিভিটির জন্য। তারা আপনার কাছ থেকেই প্রথম শিক্ষা পাবে। স্কুল যেটা শিক্ষা দেবে সেটা তো সবাই ওভারঅল পাচ্ছে, কিন্তু একটা বাচ্চাকে ইউনিক বানাতে গেলে, আলাদা বানাতে গেলে যখন সবাই দাঁড়িয়ে বলবে হ্যাঁ তোমার বাচ্চাটা এটা ভালো বা এটা অন্যরকম করেছে, সেটার জন্য কিন্তু আপনিই একমাত্র করতে পারেন, সেটা সেই শিক্ষাটা অন্য কেউ দিতে পারে না। তো এটাই ছিল আমার ছোটোখাটো আজকের দিনের ভিডিও। কেমন লাগলো আজকের আলোচনা জানাতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ব্যাপারে আপনারা কি ভাবছেন। তো বাচ্চাদেরকে কমপ্লেন একদম নয়, নিজে ভাবুন যে নিজে আরও কী করে ভালো বাবা মা হওয়া যায়। উম, আমরা কিন্তু সবাই এই পৃথিবীতে এসেই শি- ঠিক ভুল সব কিছু শিখেছি, শুধু কুড়ি তিরিশ বছর আগে এসেছি, এর আলাদা কিন্তু কিছুই নয়। এরকম নয় যে আমরা যেটা সবসময় বলছি মানে বড় হিসেবে বা পেরেন্টস হিসেবে সেটাই যে সবসময় ঠিক, তা কিন্তু নাও হতে পারে। তাদের দৃষ্টিভঙ্গি দিয়েও দেখা উচিত। তো আমাদের এখানে শিক্ষা ব্যবস্থাটা কিন্তু এটাই শেখায় যে বাচ্চাদের কথাটা শোনা উচিত বা বাচ্চাদেরকে ইনভলভ করা উচিত সব কিছুতে, চাহে সেটা খেলা হোক, চাহে সেটা অন্য জিনিস হোক, অনেক কিছুতেই কিন্তু আমরা বাচ্চাদেরকে ইনভলভ করতে পারি। যতটা ছোট আমরা ভাবি তারা কিন্তু ততটা ছোটও নয়, অনেক কিছু জিনিস তারা কিন্তু অনায়াসেই বুঝতে পারে বা অনায়াসেই ডিসিশান নিতে পারে। চলুন, আমার ব্রেক অলমোস্ট খতমের দিকে। আজকে অনেক গল্প হলো, অনেক কথা বললাম, হয়তো একটুখানি জ্ঞানও হয়ে গেল। আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছিলাম এখানে আমরা কিভাবে বাচ্চাদের সঙ্গে বড় করি বা কিভাবে ভাবি। আর এরকম মানে নয় যে আমার বাচ্চারাও কিছু ভুল করে না, অবশ্যই করে, কে বলে করে না, তারাও করে, কিন্তু তাদের সেই ভুলটাকে সেইভাবেই আলোচনা করে আগে এগিয়ে যাওয়ার জন্য আমরা তাদেরকে হেল্প করতে পারি। টাটা, আজকে এই পর্যন্তই থাক। আবার এরকম বাইরে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। বাইরের ভিডিও কেমন লাগছে জানাতেও ভুলবেন না। Thank you for watching, bye bye.